হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স একুশ দিন। তো একুশ দিনের বাচ্চাগুলো কেমন আছে সেটাই আপনাদের দেখাবো। তো প্রচুর পরিমাণে গরম, যে ফ্যান ছাড়া আছে, তো ফ্যানের সামনে বাচ্চাগুলা বাতাস খাইতেছে। তো তো বাচ্চাগুলোকে মাঝে মধ্যে তাড়াই দিতে হবে, তাড়াই দিলে বাচ্চাগুলো একটু ঠিকঠাক থাকবে। আসলে প্রচুর গরমে বাচ্চাকে আপনারা স্যালাইন দিতে পারেন। তো বেটাম্যাক্স আছে, তো বেটাম্যাক্স স্যালাইন আপনারা এক লিটার পানিতে এক লিটার পানিতে এক মিলি করে দিতে পারেন। এটা হচ্ছে সকালে দিতে পারেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো বাচ্চার শরীর ঠান্ডা থাকবে বেটাম্যাক্স দিলে। তো আপনারা নিয়মিত গরম যতদিন থাকে আপনারা ভিটাম্যাক্স ভিটাম্যাক্স দিতে পারেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে, বাচ্চার সমস্যা হবে না, বাচ্চা স্ট্রোক করার কোনো ভয় থাকবে না। আসলে যারা খামারি আছেন তারা অবশ্যই ভালো করে জানেন। তো একটা বাচ্চা প্রায় পঞ্চান্ন থেকে ষাট টাকা বাষট্টি টাকা করে কিনতে হয়। সেই বাচ্চাগুলো যদি মারা যায় তো খামারিদের প্রচুর পরিমাণে লোকসানের সম্মুখীন হইতে হবে। সেই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন, সতর্ক থাকলে তেমন একটা সমস্যা হবে না। তো বাচ্চাগুলো কিভাবে ভালো থাকবে, সুস্থ থাকবে, যদি আপনারা নিজেরা না বুঝেন, অবশ্যই একজন যারা ভালো বুঝেন জানেন তাদের কাছে পরামর্শ করতে পারেন। পরামর্শ ছাড়া আপনার যদি নিজে সে বিষয়ে না বুঝেন ভালো, তাহলে অবশ্যই ভালো একজন মানুষের কাছে গিয়ে বুঝেন অথবা ডাক্তারের কাছে গিয়ে আলোচনা করে তারপরে আপনারা ওষুধ দিতে পারেন। তো তাহলে একটা ভালো খামারি হয়ে উঠতে পারবেন। তো যাদের এই সেক্টরের জ্ঞান বুদ্ধি কম তারা অবশ্যই জেনে বুঝে তারপরে এই সেক্টরে আসবেন। তো আজকে এটুকুই আলোচনা করব, আর ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।